কলিযুগের মানুষের বেশি এখন ধৈর্য নাই বাবা, এদের জনিগত মন আর অন্নগত প্রাণ, নাকি বলছেন? এই নিয়ে মানুষের টানাটানি এখন সাবধান, কারণ জীব জগৎ এলো চামড়া ফেসে, এরা বড় হলে চামড়া চুষে, আর মরছে কলির জীব সব চামড়া ঘষে ঘষে, নাকি বলছেন?
ঠিক ঠিক।
সত্যি কথা, কলিতে চামড়া ঘষছে না, প্রত্যেকদিন খোল বাজছে, খোল খোল খোল, <laughs> আর কি বাজছে গো?
ঢোল।
ঢাক বাজছে, নাল বাজছে, তবলা বাজছে। তাহলে খোলটা কি? একবার দেহটাকে খুলতে হবে নাকি? আমি ভগবানের চরণে একটা কথা নিবেদন করেছিলাম, ভক্তবাঞ্ছা কল্পতরু ভক্তাধীন গোবিন্দ, ভক্ত যদি সুখে থাকে পায় তাতে আনন্দ। ভক্ত তোমার মাতা পিতা, ভক্ত তোমার গুরু, ভক্ততে নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু। তাহলে ভক্ত যদি বাঞ্ছা কল্প নাম দেয়, তাহলে সব ভক্তকে তোমাকে সমান করতে হবে। তুমি ভগবান হয়ে এক চোখে দেখছো আর এক চোখ তুমি বুঝে আছো, অর্থাৎ বন্ধ করে আছো, এটা তোমার কেমন নীলা।
বাবা
বৃন্দাবনকে পরিত্যাগ করে, দ্বারকাকে পরিত্যাগ করে, মথুরাকে পরিত্যাগ করে তুমি কুরুক্ষেত্রের মাঠে কিসের জন্য এসেছো? কি লাভের আশায়? আপনাদের বীরভূম জেলায় লাভপুর বলে একটা স্টেশন আছে নাই কাকা? নাই গো? ওই লোকসানপুর নাই তো? হ্যাঁ, লাভপুর আছে। লাভের আশাতে মানুষ বসে আছে, লোকসানের জন্য নয়। তাই জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না। রাজা কৃষ্ণচন্দ্র একদিন গোপাল ভাঁড়কে বলেছিল, গোপাল ভাঁড় তিনটে চোদ্দ খুঁজে আনতে পারবি? চোদ্দ? তা গোপাল ভাঁড় বলছে, আবার চোদ্দ কোথা পাবো? তা বলছে, এত বড় শহর আমার কৃষ্ণনগর, নিশ্চয়ই কোথাও না কোথাও মিলবে। তা দেখছো ওই কৃষ্ণনগর বাদুরতলা বলে একটা জায়গা আছে, আপনারা জানেন কিনা জানি না, রসরাজ জানে ভালো, বাদুরতলা, বুঝতে পারছেন, মেলা বাদুরের বাস। তাই বাদুরতলাতে দেখছে এক ভদ্রলোক গাধার পিঠে চেপে আছে, আর একটা ষাট কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে গাধার পিঠে বসে আছে। তো তখন গোপাল ভাঁড় বলছে, ভাই এই গাধার পিঠে চেপে আছো, অথচ ষাট কেজি ধানের বস্তা মাথায় কেন? বলছে, বললেন না, গাধাটা হচ্ছে মেয়ে ছেলে, চার দিন পরে বাচ্চা হবে, তাই এর কষ্টটা কমাবার জন্য আমি ষাট কেজি ধানের বস্তা মাথায় করে নিয়েছি। গোপাল ভাঁড় মনে মনে ভাবছে, এর মতো চোদ্দ লোক তো কেউ নাই রে, এ নিজে ষাট কেজি ধানের বস্তা ষাট কেজি, এক কুইন্টাল কুড়ি কেজি, আর দশ কেজি বোচকা বুচকি, তাহলে কত হইলো?
বিশ বিশ।
এক কুইন্টাল তিরিশ কেজি নাকি ভাই? তাহলে কষ্ট বাড়ছে না কমছে? বাড়ছে বলে হারিয়ে যায়। ধন্যবাদ, বুদ্ধি আছে, তাহলে কষ্টটা বাড়ছে। তা বলছে, চলুন চলুন, আপনাকে পুরস্কার দেওয়া হবে। পরের দিন সকালবেলা কাছারিতে বাঁধা আছে, রাজামশাই সিংহাসনে বসেছে। বলে, গোপাল ভাঁড় চোদ্দ পেয়েছে? বলে, বাবু পেয়ে গিয়েছি। বলে, কই? বলছে, ওই দেখুন ওইখানে বাঁধা আছে। তা সেই গাধাটাকে ধরে নিয়ে আসছে, সেই ধানের বস্তা মাথায় করে নিয়েই আছে। তা রাজামশাই দেখছে, তাই তো, আমি এ রাজ্যের রাজা, আমি বিচার করি, এর মতো তো চোদ্দ লোক কেউ নাই। সত্যি তো চোদ্দ লোক ধানের বস্তা মাথায় করে নিয়ে বসে আছে গাধার পিঠে, তাহলে তো কষ্টটা বাড়ছে, তো কমছে না। তা বলছে, গোপাল ভাঁড় তিনখানা বলেছিলাম, একটা হইল। বলছে, বাবু আমি হলাম চোদ্দ, আমি যদি চোদ্দ না হতাম তাহলে চোদ্দ খইতে যেতাম।
কটা হইল? দুটো। বলছে আর একটা কোথা গেল?
হ্যাঁ রাজা বাবু।
বলছে ভয়ে বলবো না নিব ভয়ে বলবো? বলছে নিব ভয়ে বল। বলছে আপনি হলেন মেন চোদ্দু, আপনি যদি চোদ্দু না হইতেন তাহলে চোদ্দুকে দিয়ে চোদ্দু খুঁজতে পাঠাইতেন,
বেশ বেশ,
বুঝতে পেরেছেন? তা বুদ্ধিটা হচ্ছে আমার এই ভাইপো, হ্যাঁ ভাইপোর যে বুদ্ধিটা কত আমার থেকে মনে করুন আর কেউ জানতে পারছে না।
ভগবান।
তাহলে এর কথা শুনে আপনারা হাসছেন আর আমার ভেতরটা লঙ্কা বাটা মতো জ্বলিয়ে যাচ্ছে বাবা। সত্যিকার কথা, আমি সত্যি কথা বলছি। আজ ভগবানের ভূমিকায় দাঁড়িয়েছেন যিনি, এর কথা শুনে আমার একবারে মানে শরীর গোটা অঙ্গটা জ্বলছে। কোনো মায়ের সন্তান যদি মরে যায়, সেই মাকে ঠাট্টা করা হয়, পিসিমা তুমি ভালো আছো? বলছে কৃষ্ণকে দেখে যদি ভালো না থাকে তাহলে সারা জীবন আর ভালো থাকবে কি করে? এই নিজের ছেলে ডাকলে মা তবে জুড়াবে আমার গা, নাকি বলছেন? আর পরে সোনা নিও না কানে, কথাতে আছে টেনে নেবে হেঁচ কাটানে, যখন খুলতে বলবি মাল খুলে দিতে হবে। আর নিজে গোটা গা ভর্তি গয়না পড়ে থাকলে কারো বলা তাগুন নাই, বলবে এই আমার নিজের পয়সায় আমি গড়িয়েছি মাল, যতক্ষণ খুশি ততক্ষণ পড়বো। তা তুমি পরের কান্না কানতে এসেছো কেন? হ্যাঁ, পরের কান্দন কান্না কি দরকার? নিজের কান্দন কে কাঁদছে কাঁদে না। আমি একটা সত্যি কথা বলছি, আমার গুরু মা ছিল জানেন, আমার গুরুদেব ছিলেন স্বর্গীয় হরিসাধন দাস মহাশয়, ওই ভাতার থানায় বাড়ি। তা আমরা যখন গান শিখতে যেতাম প্রথমে খাতাপত্র নিয়ে প্রত্যেকদিন এক খোলা করে মুড়ি চাল ধুত আর সাঁচো ভাজতো, আর এই মুসুরি কলাই সেদ্ধ দিয়ে ছাত্রদেরকে মুড়ি দিত প্রত্যেকদিন, মাঝে মাঝে যখনই যেতাম। তা আমার গুরুমা যখন মুড়ি ভাজতো ওই চাল লাড়ার সময় কাঁদতো, বুঝতে পারছেন কান্না সুর জানেন? বাবা তুমি কোথা গেলে বাবা গো, মানে একবার ওইদিকে ঠেলে দিত আবার টেনে নিয়ে আসতো, দিয়ে ভালো সুরটা হইতো আর কি। আর যে মুড়ি ছাকতো তখন কিন্তু কান্না নাই। গুরুদেব আমাকে বলছে দেখবি অম্বিকা মজা দেখবি, এই চাল লাড়ার সময় কাঁদছে, আর যে মুড়ি ছাকবে তখন কান্না বন্ধ হয়ে যাবে দেখ, কারণ মুড়ি পুড়লে তো পাঁচনে বাড়ি নাচন দেখাবে, বুঝতে পারছেন? তখন তার মুড়ি পোড়া খাবে না। তাই আমার ভাইপো সোনা বুঝতে পারছে না, তাই বলছি জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও তার চুলকানির ভয় রয় না।
চুলকানির ভয় রয় না রে, চুলকানির ভয় রয়, ওরে চুলকানির ভয় রয় না রে, চুলকানির ভয় রয়।
ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না।
আহ, আমাকে বলছে, বলছে সিঙ্গাপুরি কলার মতো বেঁকে যেছে এই দেখ, তাও তোমার একশো একটা ছেলে হয়েছে তবু মাজা জোর দেয়, যতদিন মাজা ততদিন মজা, নাকি বলছেন? কি গো কাকা কথাটা মিথ্যা বলছে?
ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না।
হ্যাঁ
ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না, ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল ঘোড়া, কোন কালে গাদা ঘোড়া হয় না, ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল ঘোড়া, কোন কালে গাদা ঘোড়া হয় না,
ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না।
ওই দেখ যার হইয়াছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলট বাসি।
হয়ে যার হয়েছে জকা কাশি, সে বাজায় না ফুলের বাঁশি।
যার হইয়াছে যক্ষা কাশি, ওরে সে বাজায় না ফুলট বাসি।
ওরে যার হয়েছে
জকা কাশি, সে বাজায় না ফুলের বাঁশি।
আবার কৃষ্ণ করবে একাদশী, ওই দেখ কৃষ্ণ করবে একাদশী, ওরে তেমন মানার মানাই কি?
তেমন বাহান মানে কি রে তেমন বাহান, ওরে তেমন বাহান মানে কি রে তেমন বাহান, ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না,
হয় না
রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না,
ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা,
কালে গাদা ঘোড়া হয় না।
দেখুন দেখুন ভাবটা দেখুন, লাগাদের ভাব খানা দেখুন। আসতে ভাই, ঢোল বাজবে না পাঁচ মিনিট।
ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না, ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোড়া হয় না, ওরে জলে থাকলে হয় না রে জল বোরা, কোন কালে
গাদা ঘোড়া হয় না।
ওই দেখ সে চামড়ার ছেঁড়া চুলে, বেদানায়ার বোদা কুলে।
ওরে সচ্চা মোরা ছেঁড়া চুলে, বেদানায়ার বোদা কুলে।
ওই দেখ সে চামড়ার ছেঁড়া চুলে, বেদানায়ার বোদা কুলে।
ওরে সচ্চা মোরা ছেঁড়া
চুলে, বেদানায়ার বোদা কুলে।
আবার তুল্য হয় না কোনো কালে, যেমন তুল্য হয় না কোনো কালে, ওই দেখ ঘোড়ায় আর ভেড়াতে।
ওরে ঘোড়ায় ওরে ঘোড়ায় ফেরাতে, ওরে ঘোড়ায় জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাদা ঘোড়া হয় না, ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাদা ঘোড়া হয় না।
কৃষ্ণ হয় না আর হবে না,
হয় না আর হবে না।
তুমি এমন কথা বলো না, হয় না আর হবে না।
তুমি আমার কথা বলো না, হয় না আর হবে না।
এবার বলতে বলতে নানান কথা আমায় বলে গেল। এইটা দাও দাদা, এইটা দেন, বন্ধ হয়ে গেছে এটা। আপনাদের কাছে কথা বলেছে গো ভালো,
হ্যালো
সুন্দর আমার ভাই এসে আমাকে কুড়ি টাকা দিয়েছে। আমি কায় মনোবাক্যে প্রার্থনা করছি আদ্যা শক্তি মহামায়ের কাছে, এই কুড়ি টাকা যেন কুড়ি লাখ টাকা হয়ে যায়, নাকি বলছেন?
হ্যালো হ্যালো,
হ্যাঁ মা, তোমরা লক্ষ্মী ভান্ডার তুলছো না, তোমাদের মাল কয় সেই বেলা চারটে থেকে গান শুনছ, ওরা খুব কঞ্জুস মাল বটে, বুঝতে পারছেন?
বেশ বেশ বেশ।
দেখছে কুড়ি টাকা দিয়ে কি হবে, অম্বিকা দিদিকে মেলাতে চপ ঘুগনি খাইয়ে নেবো। তাই দশ আর দশে বিশ। গান যদি ভালো হয় পুরস্কার হিসাবে নিস, আর গান যদি ভালো না হয় বেঁচে থেকে দরকার নাই, বিষ খেয়েই নিস, নাকি বলছেন? একটা বয়সী দন্তেশা বিষ, একটা বয়হসী তালবুসা বিষ, আর একটা বয়হসী পেট কাটা মধ্যাহ্নসা বিষ। এক বিষ মানে ধানের জমিতে স্প্রে করা, এক বিষ মানে সংখ্যা, আর এক বিষ মানে অমৃত দান করা।